আমি তোমায় ভালোবাসি। পতাকা থাকবে, কারণ সেলিব্রেশন করব international spinal cord day. So তো অনুরোধ করব। Thank you. আমরা অনুযায়ী হয় না, নেক্সট আমরা সিকোয়েন্স খেয়াল করবো। Thank you. ওকে, আমরা এখান থেকে জাহিদ ভাই আপনি আসেন প্লিজ, আসেন, আসো আসুক আসুক। অ্যাক্টিভিটিস, এটা হচ্ছে থেরাপি। Thank you. Okay Zahid ভাই, thank you. Okay done, please আপনি দাঁড়ান। হ্যাঁ স্যার, স্যার আমরা আপনাকে একটু সামনে চাইবো স্যার, সব স্যারদেরকে স্যার। Thank you. সেই সাথে স্বাগত বক্তব্য। Thank you. ভলান্টিয়ারদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনি একটু হেল্প করেন। সেই সাথে স্বাগত বক্তব্য নিয়ে আসবেন এই ক্লোজিং সেরিমনিতে।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় সচিব খাদ্য মন্ত্রণালয় এবং বাংলাদেশ প্যারালিম্পিক গেমসের ফেডারেশনের প্রেসিডেন্ট সভাপতি জনাব মাসুদুল হাসান, প্যারালিম্পিকের ফেডারেশনের যে জেনারেল সেক্রেটারি জনাব মারুফ আহমেদ চৌধুরী এবং এই টুর্নামেন্টের আয়োজনে সম্পৃক্ত সকলের প্রতি আমি আমার অভিনন্দন জানাচ্ছি। এবং আমি একটুখানি ক্রেডিটও নেব, আমরা এখানে আমরা যে অংশগ্রহণ করতে পেরেছি এই ভেন্যুটাতে আপনাদেরকে আপ্যায়িত করতে পেরে সেটার জন্য আমি ধন্য মনে করছি নিজেকে।
সময় করবে, পাশে থাকবে যারা ক্রীড়া খাতে অবদান রেখেছেন প্রতিবন্ধী ব্যক্তিদের কল্যাণে। Thank you. Tajuddin Pappu, Tajuddin Pappu, Nasiruddin Khan, একটু একে একে করে নেব আমরা, ওইদিকে তাকাবেন, একটু ছবি তুলবে। আশিকুর রহমান, নাসিরুদ্দিন খানের সাহেবের পরে আশিকুর রহমান, জোরে করে তাহলে হবে। জাভেদ আহমেদ, তৌহিদ, সবাই এগুলা ধরতে হবে না, একটু হেল্প করেন প্লিজ, ওনাদেরকে হেল্প করেন। হ্যাঁ, সম্মানিত ভলান্টিয়ার বৃন্দ, প্লিজ চ্যাম্পিয়ন জোরে একটা করতালি ফাহিমার জন্য। T twelve female, thank you Fahima. এবার এবং মাহবুবকে যৌথভাবে মেডেল গ্রহণ করার জন্য অনুরোধ জানাবো। ভাই জোরে একটা করতালি দেন, আবার আরেকটু জোরে। Thank you. Runners up হচ্ছেন নুরুল্লাহ, রানার আপ হয়েছেন নুরুল্লাহ। নুরুল্লাহ ভাইকে অনুরোধ করব তার মেডেল গ্রহণ করার জন্য। Shamik Mondal champion, always champion, always champion Shamik মন্ডলকে জোরে একটা করতালি শমিক মন্ডলের জন্য। উনি একাধিকবার ইউএসএ তে গিয়েছেন, সুনাম নিয়ে এসছেন, এবারে যাওয়ার কথা ছিল, আবারও যাবেন, তার জন্য শুভকামনা। T eleven male D S Ripti, রিপ্তিকে অনুরোধ করব তার পুরস্কার গ্রহণ করার জন্য। তৃপ্তি হচ্ছে রানার্স আপ, রানার আপ হচ্ছে Tripti, Tripti runner up, T eleven male D S. জোরে করতালি। যিনি চ্যাম্পিয়ন হয়েছেন Imran, T eleven male D S ইমরানকে অনুরোধ করব তার পুরস্কার গ্রহণ করার জন্য। জোরে করতালি, আপনারা সবাই করতালি দিবেন, বারবার, একশো বার। Thank you. জোরে একটা করতালি, thank you. এবার এফ ইলেভেন ফিমেল, যিনি রানার আপ হয়েছেন তাহমিনা, তাহমিনা তাহমিনার জন্য জোরে করতালি, করতালি চলবে, করতালি চলবে, তাহমিনার জন্য তো করতালি চলবে। সেই সঙ্গে চ্যাম্পিয়ন হয়েছেন প্রজ্ঞা, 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 জোরে করতালি চলবে। Thank you. আমাদের প্রফেসর ম্যাডাম, জোরে করতালি।
এবার T eleven female, T eleven female যিনি রানার আপ হয়েছেন তানভি, তানভিকে অনুরোধ করবো তার পুরস্কার নেওয়ার জন্য। তানভির জন্য করতালি চলতে থাকবে, যতক্ষণ পুরস্কার নেবে ততক্ষণে চলবে। Ready, one two three four. Tanvi, Tanvi তার পুরস্কার গ্রহণ করছে। Thank you, thank you. Tanvir আম্মুর জন্য অনেক বেশি শ্রদ্ধা, যার অক্লান্ত পরিশ্রম। এবার চ্যাম্পিয়ন যিনি হয়েছেন বৈশাখী, চ্যাম্পিয়ন বৈশাখী, বৈশাখীর জন্য জোরে করতালি, বৈশাখীর জন্য জোরে করতালি। এইবার T eleven male, T eleven male I D দুইজন যৌথভাবে থার্ড পজিশনে এসেছেন, Aryan and Sijan, Sijan and Aryan. তাদের জন্য আরো জোরে করতালি। আরে বুঝি না ভাই, করতালি দিতে সমস্যা কি? দেন একটু জোরে দেন, ভালো করে দেন। Thank you. Wow, great. Sijan আসছেন, সিজান আসছেন, সিজান আসেন। সিজানকে আরিয়ান নিয়ে আসতেছে। আরিয়ান সিজানের জন্য অনেক অনেক শুভকামনা। সিয়াম, মানে তার নামটা টাইপিং এ ভুল হয়েছে, টাইপিং মিস্টেক, সরি। আমি Siam, Siam thank you, Siam thank you. Tahmid Islam যিনি।